হাকিম সাহেব এ বাবা ছিল বেটার বাপ, আর ফরিদপুরের ফরিদাব হবে তাহারাজ। এ দশের মাঝে কথা হলো, এ দশের মাঝে কথা হলো, এ কুড়ি হাজার টাকা আর নগদেতে দিতে হবে, ধারের নাহি কথা। এক শত জন বরযাত্রী, এক শত জন বরযাত্রী, এ দশ ডলার বিবি, আর বেটার বাপ বলে যে যত পারবি তাদের খাবি। বাসে এলো বরযাত্রী, এ বাসে এলো বরযাত্রী, এ বহর এলো জিপে, ই লাগিল গাড়ি বিয়ে বাড়ি নামিল গাড়ি হতে, সাদের জামাই নামিল না কো এ শালার কোলে চেপে। বিয়ের বাড়ির আঙ্গিনাতে, এ বিয়ের বাড়ির আঙ্গিনাতে এই আউলা টাঙ্গায় আছে, ই ঢোল বাজছে গান গাইছে ছেলে মেয়ে নাচে। ডোলার বিবি দেখতে যাব এই উঠতে হবে কুঠা, আর ফরিদার ওই রঙিন শাড়ি সিঁড়ির ওপর পাতা, লুচিবন্দি মাছ মাংস এ মিষ্টি মিহিদানা, যে যত পারবে খেতে নেই কো কোনো মানা। খাওয়ার শেষে বেটার বাপ এক
এই ফ্যান হলো, ফ্যান হলো, ফ্যান হয়েছে, একটা জুড়া লাগবে, দেখো একটা জুড়া লাগবে। আরে জান জান দিবে, জুড়া হবে, নাম বলতে হবে না, একটা জুড়া লাগবে ভাই, তুমি যাও, হ্যাঁ একটা জুড়া হয়ে যাবে।
সুবহানাল্লাহ। ওরে লুচি বন্দি মাছ মাংস, এ লুচি বন্দি মাছ মাংস, এ মিষ্টি মিহিদানা, আর যে যত পারবে খেতে নেই কখনো মানা।
মা একটা ফ্যান পাইছি গো মা, আর একটা ফ্যান দিও মা, জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া করবে গো মুসল্লিরে, নামাজ পড়ে দোয়া করবে মা। ও মা জননী, কি কবরে কিছু যাবে না রে মা।
হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাথায় টুপি মুখে দাড়ি, এ মাথায় টুপি মুখে দাড়ি, এ হয়ে মুসলমান, আর টাকার লোভে পড়ে দেখো হলো বেঈমান। টাকা পেয়ে বেটার বাপ, এ টাকা পেয়ে বেটার বাপ, এ বাবা গনে হেসে হেসে, আর গুনার শেষে বেটার বাপ উঠিল জোরে কেসে, কাঁচতে কাঁচতে রেগে গেল কারণ লোকটা টেকি, আর টাকা ছুঁড়ে বলল যে কি রাখব না কো বাকি। বিটির বাপ সবার দেখতে চাই বাপ। দশ ব্যাগ সিমেন্ট বলবে, পাঁচ ব্যাগই তো বাড়ায় না তো দশ ব্যাগ, তা করবেন না, কাউকে না কাউকে আল্লাহ কবুল করে নেবে। আনসার মন্ডল, আনসার মন্ডল দিয়েছে পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। আল্লাহ আমজাদ মন্ডল বাকি পনেরোশো টাকা। আল্লাহ গো আমজাদ মন্ডলের পনেরোশো টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। মাসাদুল দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। নারায় তাকবীর, নারায় রিসালাত। মাসাদুল ভাই আমার পাঁচ ব্যাগ সিমেন্টের দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। মাসাদুল নাম দেখো শুনিলাম কানেতে, এ পাঁচ ব্যাগ সিমেন্ট দিল দেখো মসজিদ বানাতে। ইয়ারে পিয়ারা আল্লাহর বান্দা কোথায় বসেছিল, আর ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। বাবাজি আমার সোনা মানিকেরা, এমন ওয়াজেদ মন্ডল, ওয়াজেল মন্ডল পাঁচ বস্তা সিমেন্ট, চল্লিশ বস্তা হয়ে গেল বাপ। আর দুশো টাকা ওয়াজেল মন্ডল পাঁচ পাঁচ বস্তা সিমেন্ট আর দুশো খান টাকা। আল্লাহ গো এদের দানগুলাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজ রোজগার তুমি বরকত দান করো। চল্লিশ বস্তা হলো। মায়েদের তরফ থেকে সিমেন্টের খবর কি গো? ওরা বলছে ফরিদার গজল শুনবো, ফরিদার গজল শুনবো। আর মিনারুল, সুবহানাল্লাহ, মিনারুল দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো মিনারুলের পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। সুবহানাল্লাহ। মাইক ম্যান ভাই দেখেন, একটা মাইক ম্যান ভাই ও বলছে আমি দিব তিন বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এই ভাইজানের ব্যবসা বাণিজ্য তো আল্লাহ তুমি বরকত দান করিও, আল্লাহ তার মাইক সেটগুলাকে আল্লাহ তুমি আল্লাহ তুমি হেফাজত করে রাখিও। আয় আল্লাহ রব্বুল আলামিন। আরো বেনামে আরো পাঁচ ব্যাগ সিমেন্ট। এই দেখেন, এইরকম লোকের দরকার কমিটি, এইরকম লোকের দরকার কমিটি, বুঝতে পেরেছেন? মানে এই বন্ধুকে এক গুইতে, ও বন্ধুকে এক গুইতে বাস চলে আসবে। তাহলে আর একজন দিল পাঁচ ব্যাগ, তাহলে বাবাজি পঁয়তাল্লিশ হলো না পঞ্চাশ হলো গো? হ্যাঁ না আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ হয়েছে। সুবহানাল্লাহ। আর দুই ব্যাগ হলি বাবাজি হাফ সেঞ্চুরি হয়ে যাবে। আর দুই ব্যাগ সিমেন্ট, সুবহানাল্লাহ, আর দুই ব্যাগ সিমেন্ট হলি কিন্তু বাবাজি হয়ে যাবে। আচ্ছা, বেনামে আর একজন বেনামে নামকে গোপন করে দুই ব্যাগ দিয়েছে, পঞ্চাশ ব্যাগ হলো। বাবাজি কাকে যে আল্লাহ একান্ন নম্বরে কবুল করবে আমি জানি না, আমার আল্লাহ জানে।
রবিউল ইসলাম পাঁচশো টাকা। আল্লাহ রবিউলের পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ, যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে, যে মনের বাসনা নিয়ে আল্লাহ পাঁচশো খান টাকা দিয়েছে, আল্লাহ সেই মনের বাসনাকে তুমি পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। এ বাবাজি, পঞ্চাশে গিরে পড়বে না, পঞ্চাশে গিরে পড়বে না। মা খালারা গো, মুরগির ডিম বেচা টাকা দিয়ে একটা সিমেন্টের বস্তার দাম হয়ে যায়। যদি সিমেন্ট না দাও মুরগির কিন্তু চুন হাগা হবে বলে দিলাম আমি। হ্যাঁ মা জননীরা শোনা, এগুলা মহাব্বতে খাতিরে ওই আমরা কি ওই বাবু বলছি? হ্যাঁ আচ্ছা, মিঠুন চায়ের দোকানদার, এই দেখেন এতক্ষণকার সঠিক কমিটি আমার কাছে ভিড়েছে বাবা। আদায়ের টেকনিক হলো এইগুলা। মিঠুন চায়ের দোকানদার ও বলছে দুই বস্তা সিমেন্ট, তাহলে বাবাজি বাউান্ন বস্তা। আজিত শেখ, আজিত শেখ পাঁচশো টাকা, সুবহানাল্লাহ। আজিত শেখ পাঁচশো টাকা। আল্লাহ গো, আজিত শেখের পাঁচশো টাকাকে তুমি কবুল করো না, আমিন সুম্মা আমিন। আজিম মন্ডল সাত ব্যাগ, তাহলে আজিম মন্ডল সাত ব্যাগে ক ব্যাগ হলো রে? হ্যাঁ, হিকমত দু ব্যাগ, তাহলে বাউান্ন সাত আর দুই উনষাট, উনষাট ব্যাগ হয়ে গেল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রেমের খেলা খেলছো এ দয়াল রে, ও তোর খেলা চমৎকার, আর না পাকে তো মানুষ বানায়া আজকে বসাইছো বাজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে। ওরে কাউরে দিলা দশটা সন্তান, এ জায়গা জমি নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা টাকা নাই, টাকা পয়সা জমি জায়গা দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্ধে কইরা কবরে নামাবে কে তারে রে। মান্নান শেখ পাঁচ বস্তা দিয়েছে, সুবহান আল্লাহ। তাহলে বাবাজি মান্নান শেখ দিল পাঁচ বস্তা, তাহলে আপনার হলো পঁয়ষট্টি বস্তা। সুবহান আল্লাহর পাঁচ বস্তা হলে সত্তর বস্তা। এই পাঁচ বস্তার কেউ নাই গো, এক বস্তা দু বস্তা মা খালারা দেবে। আপনারা পুরুষেরা পাঁচ বস্তা করে বলেন না একটু ইনশাল্লাহ, মেহরবানি করে। মান্নান শেখ দিয়েছে পাঁচ বস্তা, পঁয়ষট্টি বস্তা সিমেন্ট হয়ে গেল ইনশাল্লাহ। এক সেফটি বালি হবে না গো মসজিদের জন্য কোনো আল্লাহর বান্দা, এক সেফটি বালি আল্লাহর ঘর মসজিদের জন্য, এক সেফটি বালি, বেশি বলিনি আপনাদেরকে, এক সেফটি বালি আল্লাহর ঘরের জন্য। এটা যদি আপনি কেউ যদি মসজিদ বানায়া দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেয়। জোরে বলেন সুবহান আল্লাহ।
নারায় তাকবীর, নারায় রিসালাত। বেনামে একজন ভাই আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ নামকে গোপন করে বাপের কলেজার টুকরা গো, বাপ হারায় গেছে, বাপের পাগল, ওই বাপের জন্য দিয়েছে পাঁচ হাজার টাকা। আল্লাহ তার বাপের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা। আচ্ছা, বেনামে দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। ছয় নম্বর হয়ে গেল পাঁচ হাজার করে বাপ, ছয় নম্বর হয়ে গেল। দেখেন দুই নম্বর হচ্ছিল না, কিন্তু এরা হচ্ছে মুসলমানের জাত, জাতে মুসলমান। ও ভাইয়ের আমার সোনা মানিকেরা, আসুন একটু মেহরবানি করে আপনারা যেটা পারবেন, যা পারেন আসুন না। আপনাদেরকে তো এটা লিব না এ কথা কোনো মসজিদ কমিটি বলতে পারবে না, কোনো বক্তাও বলতে পারবে না, কোনো বক্তাও বলতে পারবে না। ভাইরা আমার সোনা মানিকেরা, কার জানি মা নাই গো, কার জানি আব্বা জান কবরে শুয়ে আছে। ওই মা কবর থেকে বলে, বেটা রে, ওরে আমার বিটি, আমি তোর মা, আমি তোর আব্বা আজ কবরে শুয়ে আছি রে বেটা বেটিরা, একটা বার কি মনে পড়ে না? শিরিনা বিবি দিয়েছে তিন ব্যাগ সিমেন্ট। আল্লাহ গো, আমার শিরিনা বিবি তিন ব্যাগ সিমেন্টকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দিও। আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তার মনের ভিতরে যে নিয়াত, সেই নিয়াতকে আল্লাহ তুমি পূরণ করে দিও। আমিন সুম্মা আমিন। তাহলে বাবাজি পঁয়ষট্টি আর তিনে হলো আপনার আট আটষট্টি বস্তা সিমেন্ট। সুবহান আল্লাহ। আর দুই বস্তা হলে কার সত্তর বস্তা হবে, আর দুই বস্তা হলেই হয়ে যাবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওহ নাবির প্রেমিকেরা, আজ দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও নাবির আশিকেরা, মুক্তার তিন ব্যাগ সিমেন্ট। তাহলে মুক্তার ভাই আমার দিয়েছে তিন ব্যাগ সিমেন্ট। আচ্ছা, নাইট গার্ড, এ দেখেন আমাদের রাতে অনেকদিন দেখা হয় নাইট গার্ডের সাথে, কিন্তু কথা বলা বলি হয় না, আমরা গাড়িতে ভ্রমণ করে বেরিয়ে যাই, বুঝতে পারলেন তো? হ্যাঁ, তো নাইট গার্ড উনি দিয়েছেন তিন ব্যাগ তিন ব্যাগ সিমেন্ট। আটষট্টি আর তিনে হলো একাত্তর ব্যাগ। আসাদুল দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো, আসাদুলের পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, যে আসানি যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ তা দান করেছে, আল্লাহ তাদের মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। ওগো আল্লাহ, ওগো আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, এখানকার মানুষ যেভাবে আল্লাহ কাল বৈশাখী ঝড়ের মতন এখানে বেশির অংশ আমি দেখলাম নগদ টাকা কালেকশন, নগদ টাকা। অনেক জায়গাতে বাবাজি দশ হাজার বলি ফেললো, বলি ফেলার পরে বছরের পর বছর চলে যায়, আর টাকা দেওয়ার নাম নাই। হ্যাঁ, সুবহানাল্লাহ। বাবাজি, ও বাবা, তো বহুত রকমের দুনিয়াতে মানুষ আছে বাপ শোনা। তো আসেন একটু মেহরবানি করে আল্লাহর রাস্তায় আমি বলবো ভাই, একটা সেফটি বালি কেহ দিবার নাই গো, শুধু সিমিটি কি কাজ হয়, বালিও লাগে। তো কেউ কি আল্লাহর একটা বান্দা এখানে হবে না? আমার ডানে বামে সামনে পিছনে বলবেন যে আমি দিব এক সেফটি বালি ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য। বাবাজি, এই দানটা আপনার বিফলে যাবে না, এটাই আপনার কবরে, হাসরে, মিজানে, পুলসিরতে এটাই আপনার পাশে থাকবে, কিচ্ছু যাবে না সাথে। যা করছি বাপ সব থেকে যাবে। তিনখানা কাফন নিয়ে চলে যেতে হবে। সোনামানিক আমার ভাইজানেরা, আসুন একটু মেহরবানি করে আল্লাহর রাস্তায় এই আল্লাহর ঘর মসজিদের জন্য একটু মেহরবানি করে দান করে যাবেন, দিয়ে যাবেন। খাস করে আপনাদের জন্য দোয়া করে যাব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বাবা রে, কবে জানি মসজিদের খাটলা আপনার বাড়িতে চলে আসবে গো। একদিন এক ভাই একশো টাকা, আর একজন দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ এদের দানকে তুমি কবুল করে নাও। বাবা কবি বলছেন, আর একজন ভাই আমার দিয়েছে দুই ব্যাগ সিমেন্ট, তাহলে একাত্তর আর দুইয়ে হলো তিয়াত্তর ব্যাগ। সুবহান আল্লাহ, তিয়াত্তর ব্যাগ সিমেন্ট হয়েছে। আ তিয়াত্তর একশো পুজতে আর কত আছে গো? তিয়াত্তর সাতাশ ব্যাগ নাকি? তিয়াত্তর সাতাশ ব্যাগ আছে। এই সাতাশ ব্যাগ সিমেন্ট ইনশাল্লাহ হয়ে যাবে বাবাজি, এটাও বাকি থাকবে না। আমি বললাম দেখেন, ওরে একদিন
সাদা কাফন পরায়া মুর্দা খাটে শুয়ায়া, একদিন সাদা কাফন পরায়া মুর্দা খাটে শুয়ায়া, কবরেতে করবে রে দাফন। অবুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি কে আপন। এ পাগল মন, পাগল মন রে, এ দম ফুরাইলে দেখবি কে আপন। ওরে যারা তোমার অতি আপন, এ তারাই একদিন এ পরাবে কাফন। এ যারা তোমার অতি আপন, এ তারাই একদিন পরাবে কাফন। এ কবরেতে করবে রে দাফন।
কিন্তু ওদের তরফ থেকে লিস্ট করার কথা আছে তো একশো ব্যাগের। হ্যাঁ সুবহানাল্লাহ, মা লিস্ট পাঠানো আছে, ওই লিস্টে উঠবে একশো বস্তা। মহিলারা বাবাজি এক বস্তা দুই বস্তা করে ইন্দুরে মাটি তুলতে তুলতে দেখবেন পালাতে ফেলতো। মহিলারা এই সিমেন্ট যা দেয় পুরুষেরা সিমেন্টে মহিলাদের সাথে পারে না। তা আজকে ওখানে কীভাবে যে কালেকশন লিখছে বা সিমেন্ট লিখছে আমি তা জানি না, কমিটির ছেলে কে লিখছে তাও আমি জানি না। আমি কমিটির ভাইদেরকে বলবো, ভাই ওখানে সিমেন্ট লেখেন, আমার মা দিবে, কারণ ফরিদার গজল আমি বলবো, তবে বলার সময় আছে। তবে না দিলে না দিলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ওয়ালা দল্লিন। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, যদি মা পরিপূর্ণ শুনতে চান আল্লাহর ঘরের জন্য দেন, আমার জন্য বলছি না রে মা, আল্লাহর ঘরের জন্য বলছি। ও যুবক ভাইয়েরা, আমার সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, আসুন একটু মেহেরবানি করে, হ্যাঁ একটু চা, লাল চা না, চাপা না। সুবহানাল্লাহ, একবার দুরুদে পাক পড়েন, তোমার গলার একটু ধার দিই, একটু দুরুদে পাক পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা, মাইকটা ধরেন, মাইকটা ধরেন।
আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিয়ানা মুহাম্মদ।
ওরে মা দুঃখিনী, ওরে মা দুঃখিনী, এই অভাগিনী, সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার সোনা, কি নাম ভাইজান?
আপনার নাম কি? সুবহান আল্লাহ। খালেক মন্ডল ভাই তার আব্বার জন্য, আব্বা মারা গেছে, আহারে বাপের কলজের টুকরা, হ্যাঁ বাপের দরদি বেটা, এক হাজার টাকা দিয়ে বলছে আমার আব্বার জন্য একটু দোয়া করিয়েন। আল্লাহ তার বাপের কবরখানায় জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলাইয়া দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করে দাও, আল্লাহ ভাইজানকে তুমি কবুল করে নাও, রুজি রোজগারে বরকত দান। আমিন সুম্মা আমিন। মুস্তফা পাঁচশো টাকা বাকি, ভূগোল দুই ব্যাগ সিমেন্ট তেইশ নামলো, ওয়াজেদ আলী হলো দু ব্যাগ সিমেন্ট, তাহলে তেইশের মধ্যে আরও দুই বাদ গেল, তাহলে আপনার একুশ ব্যাগ সিমেন্ট। আর একুশ হলে বাবাজি সেঞ্চুরি হবে। ও বাবাজির আমার সোনা মানিকেরা, সুবহান আল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, একটু মেহেরবানি করে যে যা পারবেন ঝটঝট ঝটঝট করে এসে আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন। খাস করে আর মহিলাদের হিসাবটা একটু আমার কাছে পাঠান যে ওরা কত সিমেন্ট আদায় ই করলো, লিস্ট করলো, ওদের সিমেন্ট একটু লিস্ট আমি দেখব। কারণ আমি যেমন কষ্ট করে বলবো, তার আমিও তো আমার তো একটা স্বার্থ, স্বার্থ তো আমার নিজের জন্য না, আল্লাহর ঘরের জন্য চেয়েছি, আল্লাহর ঘরের জন্য। এ বাবাজি এই একুশ বস্তা সিমেন্ট হবে না গো, আপনার একটু ঝটঝট করে আপনার যদি দু বস্তা করে এক বস্তা করে লেখান তো ভরা ভরা হয়ে যাবে। কোনো আল্লাহর বান্দা নাই এখানে? সুবহান আল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, হ্যাঁ আসুন, কত টাকা ফুরিয়ে যায় রে বাপ। আজ আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে চাইছি, অন্য কোনো জায়গার জন্য চাইছি না। এখানে বাবাজি কোনো রকম আদার্স জায়গার জন্য আপনাদের কাছে চাইছি না। যেই জায়গাটা সবচাইতে মুসলমানদের নিরাপদ জায়গা সেটা হলো মসজিদ। জোরে বলুন সুবহান আল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, একটু মেহেরবানি করে আসুন, আল্লাহর রাস্তায় দান করে যাবেন, দিয়ে যাবেন। সুবহান আল্লাহ। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, ও মা জননী, এই দুনিয়াটা কিছুই না রে মা। মা গো তোমায় একজন নারী, আমার মা ও মা তুমিও একজন মা, আমাদের সম্মানীয় ইমাম সাহেবের মা ও মা তুমিও একজন মা, বড় পীর আব্দুল কাদের জিলানির মা ও মা তুমিও একজন মা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা ও মা তুমিও একজন মা। মা গো মনটা কি চাই না রে মা, আমি একটা হাফেজের মা হয়ে কবরে যাব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বাবাজি আমার সাইনুল দুই বস্তা সিমেন্ট। যাই হোক, একটা জিনিস আমি দেখলাম আপনাদের এখানে, নামটা করিলি ভুলে যাবো পরে, আপনাদের কমিটির বক্তার যে টাইম টেবিল এটা খুব সুন্দর পরিচালনা করলো। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার এলাকা হয়তো আমি না করলে জালসা আমি বহুত জায়গাতে করছি বাবাজি, এখন লাগাতার এই নভেম্বর মাসে আর কোনো ফাঁকা নাই, তো বহুত জায়গায় করছি। টাইমটা এদের টাইমের জ্ঞানটা দেখে আমার খুবই ভালো লাগলো। একবার যে টাইম মেন টাইম একবার ঠিক টাইমে মারছে। হ্যাঁ সুবহান আল্লাহ। কি তোমার নাম বাবু? ফারহান আক্তার। বাল্যকালে এ মা বাপ যারো মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। ফারহান আক্তার গো, আজ ছোট ছেলে আব্বাহারা। সুবহান আল্লাহ। রোজিনা বিবি হ্যান্ডবিল, রোজিনা বিবি দিয়েছে পাঁচশো টাকা। সুবহান আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, কারি মাওলানা মোহাম্মদ সেলিম ইসলাম মঞ্জারি চতুর্বেদী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার মহব্বতের মানুষ, একসঙ্গে অনেক স্টেজে বাবাজি আমাদের দেখা হয়, সাক্ষাৎ হয়। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাইজানের এনার বক্তব্য শুনবেন তা আপনার দেশের ছেলে চাইতে মন আরও ভরে যাবে। আপনার দেশের ছেলে তো কি বক্তা, তার চাইতেও হ্যাঁ অনেক সিনিয়র বক্তা আপনাদেরকে শোনাবে, মন আপনারা উজাড় করে শুনবেন। তো যাই হোক, এখন আমার স্লিপ অনুযায়ী আমার কয়েক মিনিট আছে। শেষবেলায় আপনাদেরকে আমি বলি যে মা খালারা বলেছে যে একটা গজল শোনার আবদার করেছে। এই এর ভিতর দিয়ে আপনারা যে যতটুকু পারবেন, আমার হাতে আর বেশি টাইম নাই, কয়েকটা সাত মিনিট আট মিনিট মতন সময়, এর মধ্যে আমি শেষ করব। আর গজলটা আমি বলছি, যেহেতু বারবার গজলটার কথা বলেছেন কি গো, তবে মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার কেউ কিন্তু দান দিল না। এরা কই? মসজিদের সেক্রেটারি কই? হ্যাঁ গো, থামেন, আপনারা দেখায় না, না না না, ওই ভাবো না, ওই ভাবো, আপনারা কেউ বলবেন না, আমরা বক্তারা বলবো। মসজিদের সেক্রেটারি সাহেব কোনটা? সাক্ষাৎ করতে হবে একটু, আমি তো মুসাফা করবো নাকি? আমি মেহমান, যতই আপনাদের দেশের ছেলে হই না কেন আপনাদের মেহমান, এটা মানতে হবে আপনাদেরকে। হ্যাঁ, কোনটা সেক্রেটারি কোনটা? হ্যাঁ, ও সেক্রেটারি তো একবার দিল বোধ হয়, ওটা বোধ হয় সেক্রেটারি। সভাপতি ক্যাশিয়ারও দিয়েছে। আচ্ছা, আপনি দিয়েছেন, হয়ে গেছে না? মানে চালাকি হাতে এই যে সভাপতি ক্যাশিয়ার যদি নামটা প্রকাশ হতো তাহলে ওপর চাপ কিছু পড়তো, বুঝতে পারছেন না? তো চালাকি হাতে ঝাড়ি দিয়েছে। যাই হোক বাবাজি, ওরা হাতিমপুরের হাকিম সাহেব এ বাবা ছিল বেটার বাপ, মাশাল্লাহ মাশাল্লাহ, ভেবেছিলাম পাবো না গো। কে দিয়েছে বালিটা? পায়রা বিবি দিয়েছে। দেখো মায়ের যাইতে, মায়ের জাত গো। আহা, পায়রা বিবি মা আমার বলছে যে ছেলেরা তো পাইলো না এক সেফটি বালি, ও দিয়েছে এক সেফটি বালি। তাহলে একটা ফ্যান কেউ দিয়ে পাঠাতো, একটা ফ্যান, একটা ভালো ফ্যান। হ্যাঁ ইনশাল্লাহ, যে বলো আল্লাহর ঘর মসজিদের জন্য একটা ফ্যান দিও, আল্লাহর ঘর মসজিদের জন্য। এই দেখো আমি ফরিদার গজল বলতে শুরু করেছি। সুবহান আল্লাহ, মা জননী একটা ফ্যান আল্লাহর ঘর মসজিদের জন্য। সুবহান আল্লাহ। হ্যাঁ, ওরা হাতিমপুর।